এই দেশ জনগণের দেশ তুই কে হাসি না অন্যায়ের প্রতিবাদ করলে নির্লজ্জের মতো গুলি করিস তুই কে হাসি না তোর বাবাকে বাঙালি জাতির জনক বলি কিন্তু তুই একটা কুলাঙ্গার তুই কই গেলি হাসি না তুই বলেছিলি পালাবি না তোর আওয়ামী লীগ ছাত্র লীগ পুলিশ লীগ বেবাত্তা কোনি কথা বলতে দিবি না চিৎকার করব অধিকার দিবি না

কিছু চুইরাচার গড টু থি কেউ কি মারে আসে পাশে তোর ব্যাক পাশে ইরাচার নুনুনারে পদার্থের মতো নীলরসের স্বাধীন বাংলায় ঠাই নাই চলো সবাই দেশটা আবার করি রং এর শেষ করে দেশ করি দুর্নীতি হিন্দি দুর্নীতি হিন্দি স্বাধীনতা হই না আমরা পরাদিন স্বাধীনতা রক্ষা করা বেশি কঠিন কথা বলতে দিবি না চিৎকার করব অধিকার দিবি না আন্দোলন করব কোনো defamation বিনা একদফা আসবো সবাই মিলে গদিতে থেকে না করে না মাবো

প্রশাসন চুধি আওয়ামী লীগ চুদি, তোদের যারা সাপোর্ট করে তাদের সবাইকে চুধ যারা লোক কয় কি